বাংলাদেশের রক্ষার সিস্টেম দিলাম যে গোটা বাংলাদেশের চল্লিশ কোটি জনগণের মুসলিম যা আছে সবাই কোন না কোনো আলেমের ছাত্র হয়ে যাবেন বাস বাস এইটা এমন একটা ট্রেনিং আর বন্ধন এইটার মোকাবেলা করার ক্ষমতা কারণে যদি আল্লাহর সাথে আর কাউকে ডাকো শিরিক যদি করো তাহলে আজাব শুরু তাহলে শাস্তি শুধু শারীরিক শাস্তি রোগ শারীরিক শাস্তি কি রোগ মানসিক শাস্তি হলো টেনশন ডিপ্রেশন আত্মহত্যা করে বিবেক বুদ্ধির শাস্তি কি অ্যাবনরমাল অ্যাবনরমাল হেদায়েত ভাই আমি কথা লম্বা বলবো না হেদায়েত চাই হেদায়েত হলো তিনশো তেরোটা লোক যদি এই বাংলাদেশে দাঁড়ায় যায় পুরো দেশ ন গোটা বিশ্ব তাদের হবে যায় এই যে বর্ষাটা এই বছর আমরা দেখতে পাচ্ছি এটা চল্লিশ বছর আগের বর্ষাকাল বর্ষা তো হারিয়ে গিয়েছিল আল্লাহ তার রহমত তুলে নিয়েছিলেন দু সালে বৃষ্টি তো নাই দু সালে বৃষ্টি তো নাই বর্ষাকালে খরা আর এবার দু জুলাই ছত্রিশ এর পরে আকাশ কিভাবে চেঞ্জ হয়ে গেছে আমি খালি আমি খালি এটাই দেখি আল্লাহ তুমি তুমি কি দিয়েছো ওই জুলের মধ্যে আমাদেরকে গোটা আকাশ আমাদের পক্ষে সারাদিন ঝরঝর ঝরঝর খালি সেই ওই যে আমাদের ছোটকালে কইতো বারো দিন একসাথে বৃষ্টি বুড়া ডার নাম দিচ্ছে কি বুড়া বুড়ির ডার আবার কোনোটা কি আছে কি জানি মানে আট দিন দশ দিন বারো দিন একসাথে এক নাগে বৃষ্টি এগুলি বিগত চল্লিশ বছরে দেখি নাই এইবার এবার হচ্ছে আল্লাহ রহমত আল্লাহ রহমান তার একটা রহমতের নজর বাংলাদেশে দিয়েছেন একটা কথা আছে পেয়েছি আল্লাহর কাছ থেকে যে হ্যাঁ আমার একটা নজর তোদেরকে দিয়েছি কাজে লাগা ঠিক এই যে আকাশ রহমতুল্লাহ বৃষ্টি আল্লাহর রহমত কি বৃষ্টি দেখো আল্লাহ রহমতের আসার দেখো প্রভাব দেখো গোটা দেশ আজকে কত সুন্দর প্রাণবন্ধ তাই না বৃষ্টি যখন নামে সে ইউরিয়া সার নিয়ে নামে নাইট্রোজেন নিয়ে নামে বারাকা এটা কি মান বারা এ বারকত মানে হয়েছে সার নিয়ে নামে তো ল হ আকব তা ফ্যাসিভাতের আমলে বৃষ্টি উঠেই গেছিল মনের কষ্টে আর জুলাই সাতত্রিশের পরে আমাদের আমলে এত বৃষ্টি আলিমুল আমাদের আমলে বৃষ্টি হয়তো নাকি জালি মেরা বলে বৃষ্টি হবে হ্যাঁ আকাশের ভাষা বুঝতে হয় এই বৃষ্টির ভাষা কিন্তু আকাশ বার্তা দিচ্ছে বৃষ্টি বাংলাদেশের একদিকে রহমত মুমিনের জন্য আর এটা হলো আরেকদিকে গজব এটা থ্রেট বাংলাদেশকে আক্রমণকারীর জন্য থ্রেট আলেকজান্ডার আসছিল বাংলাদেশের উপকূলে হামলা করা যায় কিনা গোয়েন্দা পাঠাইছে ওরা সারা দেশ ঘুরি ঘেরে গিয়ে রিপোর্ট দেশে গেলে সাতশো নদী যেদিকে যাবেন ওইদিকে একটা নদী এমনি মতুতে আসছিলেন শাহজালাল রহমতুল্লাহ দরবারে এমনি মধুতে যখন আসেন শাহজালাল তো আধ্যাত্মিক মানুষ না উনি তো আর না যে এমনি বধুতে আসছে

এটা দেখে এটা কি চোখের মতো দেখে একটা খবর আমার কাছে আমি জানি হে রাত্রে ঘুমাই হত দরজা সব বন্ধ করে ওই ভিতরের কর্নারে ঘুমিয়েছে অনেক দূরে বাড়ির ফুতের বো রাত দুইটায় উঠে ডিপ করে খাইছে বেসার এত খাইতে পারে না শাশুড়ির যন্ত্রণা ফোলা ওইটা সকালে উঠি কয়

আদমকে রু দিয়েছেন পরে আবার এই রুহের মধ্যে কোরানিক রু ওকে দিয়েছেন ও জান ইকে আহাই না ইলে ইকে রু হ্যাঁ মিনাম মিনাম না স্বয়ং সুর সুরের বাহাত বা বাইরে নম্বর আয়াতে কোরান কে লা বলছেন আরেকটা একটা আরেকটা আর একটা রু দেহবন্দি সাথে দে কে কেন আমি খুব ভেবেছি এটা ওরা যুদ্ধ করে সর্বাধনিক অস্ত্রধারী সৈন্যদের বিরুদ্ধে পুরান ওদের বন্দুকের বাটো নাই ঠিক না যদি করে যাইতে আসে পাগড়ি এটা মাকা স্যান্ডেল নাই আহা হে যার জান সম্পদে ভরা তার বাইরে মরুভূমি থাকে ভেতরে সম্পদে ভরা বুদ্ধিজীবীকে সুযোগ থাকে না বেশি বুদ্ধি শাস্ত্র থাকে না সদিয়রা মরু বিনা ভিতরে ঠিক না এই যে তালেবানরা কি পরিমান ইমানের সম্পদ ভিতরে কি যে স্যান্ডেল মেয়াদ নাই স্যান্ডেল নাই এটা পাঞ্জাবি আর কেউ দেখলে এদেরকে দুনিয়ার এক টাকার জিনিস দিতেও মনে করবে যে বুধায় দিলাম কিন্তু অলাও সাল জন্নাত আত

ভিতরে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা এরকম ব্যাগ নিয়ে ভিতরে সবসময় এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা দুই কোটি এরকম কিন্তু ব্যাগের অবস্থায় তালেবানির ব্যাগ এগুলি আধ্যাত্মিক মানুষ মুগির আপনার সৌরভাকে কাদেসিয়ার যুদ্ধের সময় রুস্তমের বাহিনী বলছিল কি কি একটা তলোয়ার নিয়ে আসে মিয়া কি একটা তলোয়ারের খাপ পেঁচাইছে ছেঁড়া কাপড় ছেঁড়া কাপড় দিয়ে তোমাদের কি আসলে কি জাতি আমাদের মতো জাতির সাথে লড়াই করতে আসছে মুগিরে উত্তর দিছে রাসুল কসমতে হাদিদুল মাদরিবা এটা এটার খাপ ছেঁড়া কিন্তু মায়ের বড় সাংঘাতিক মার বড় সাংঘাতিক

আল্লাহ সামনে দাঁড়ানো দুনিয়া ত্যাগী মহর পর আল্লাহ প্রেমিক দিনের বেলায় আবার যোদ্ধা এই ছিল সাহাবিদের জীবন এইটা তালেবানদের মধ্যে আছে আফগানিস্তানের ছাত্রদের মধ্যে আছে কি আশ্চর্য আমার মনে হয়েছে যে যেহেতু দেবন দেবন মাদ্রাসার রুহানিয়ত গেছে আফগানিস্তানে তালা বিজয়ী হয়েছে দেবন মাদ্রাসা রুহানিয়ত বাংলাদেশেও আসছে সমান তালে বরং আফগান থেকে আরো বেশি আসছে এখানে এখানে আবেগ বেশি আবেগ বেশি এখানে হাটাজারি হাজার উঠিয়া যত হাজার হাজার এই যে মাদ্রাসা গুলি উলামায়ে প্রচন্ড এখানে রূহানিयत এখানে আছে এইজন্য দ্বিতীয় ইসলামিক রাষ্ট্র আল্লাহ এখানে দিবেন ইনশাআল্লাহ মানে আছে কি আছে রূহ আছে এখানে এটা বোঝা যায় এটা কি এটা বোঝা যায় ইনশাআল্লাহ

সমস্ত ভয় বিষক্রিয়া থেকে সেবা সকল লোকের সেবা অথচ সেবা শব্দটাই তাহলে এই সেবাটা কোথ থেকে আসলো হেদায়েত থেকে মানে আল্লাহ জানা বলে দিলেন বান্দা তুই যদি শতভাগ হেদায়েত পাই যাস তোর শরীর ও শতভাগ আমি সুস্থ করে দেবো তোর কোনো রোগে এটা হোমিওপ্যাথি ডক্টররা হোমিওপ্যাথি ওদের সাইন্সের মধ্যে এটা ওরা ওরা ধরে যে শূরাদোষ পাপ দোষের সকল রোগের কারণ। এই না দেবংসা করে বলে থেকে। এটা সুরাস్వరার সামববত 213 নম্বর ayat। যে তুমি যদি শিরিক মুক্ত হও, পাপ মুক্ত হও, তখন না কোনো শারীরিক শাস্তি, আযাব, রোগাকারে আসবে, না মানসিক কোনো আজাব টেনশন আকারে, ডিপ্রেশন আকারে আসবে, না কোনো আকল বিবেক বুদ্ধির উপরে কোনো আজাব পাগল হয়ে যাওয়া হয়ে যাওয়া এই সব আকারে আসবে কোন যদি আল্লাহর সাথে আর কাউকে ডাকো শিরিক যদি করো তাহলে আজাব শুরু তাহলে শাস্তি শুরু শারীরিক শাস্তি রোগ ব্যাধি শারীরিক শাস্তি কি রোগ ব্যাধি মানসিক শাস্তি হলো টেনশন ডিপ্রেশন আত্মহত্যা করে বিবেক বুদ্ধির শাস্তি কি অ্যাবনরমাল অ্যাবনরমাল হেদায়েত ভাই আমি কথা লম্বা বলবো না হেদায়েত চাই হেদায়েত হলো 313 লোক যদি এই বাংলাদেশে দাঁড়ায় যায় পুরো দেশ না গোটা বিশ্ব তাদের হবে যায় ইনশাআল্লাহ বেশি লোক লাগবে না এই সংখ্যাটা আছে এই সংখ্যাটা আছে ইনশাআল্লাহ আছে হেদায়েতের ভিতরে রাষ্ট্র রাষ্ট্র শক্তি কোন মাফুল উল্লেখ না থাকলে সব নিয়ামত বুঝায় কর্ম উল্লেখ না থাকলে আরবি ভাষার গ্রামার হাসফুল মাফুল ইয়াদুল্ল আলাল উমুম আর কি কি নিয়ামত দিবেন কি নিয়ামত দিবেন আপনার প্রিয় বান্দাদেরকে সব নিয়ামত কোনটা দেই নাই কোনটা দেই নাই আজকের অর্ধ মুসলিম জাহান ওই আলেমদের সাহাবীদের তাবেঈদের

এটা সেরাতে অবস্থা কি এটা পড়বা বুঝবা গবেষণা করবা এটা শিখাইবা শিখবা শুধু এটাই এনাফ না এর পাশে একদল এই সেরাতের উপর চলনেওয়ালা ওলিয়া ওলিয়া আউলিয়া ল মোনামালাইহিম সিদ্দিক শহীদ সলিহিন্দদের সাথে তোমার থাকতে জোড়া বাঁধতে লবত লাগবে আজকে আমি আর কথা বলছি না শুধু এইটুকু বলছি যে তোমরা সবাই আলহেমের ছাত্র হয়ে যাও আনামতা আনাম ছাত্র না হইলে পাইবে না এই দিনা তো মুস্তাকিম তুমি খালি ওই যে বাজার থেকে তাপসির কতগুলি কিনে এনে যদি পড়ে পড়ে তুমি মনে করো যে আমি তো পাই গেছি নিরানব্বইটা না হয় শুদ্ধ করলা একটা ভুল এরকম করবা এক ভুলই বৃষ্টি হয়ে যায় ইবলিস কয় বলে ইবলিস এসে ওই আল্লাহ জোড়াই দিছে আল্লাহ তো জানে ইবলিস তো খাইয়ে ফেলাইব এই জন্য সেরা সেরা এই দিন সেরাতল মুস্তাকিম বলার পরে এইদিনা দিন সেরাতল মুস্তাকিম বলার পরে সেরাতল লাজিনা আনামতাম অনুসরণ লাগবে হুজুর লাগবে ওস্তাদ লাগবে আলেম লাগবে দুনিয়া সবটাই মালন অভিশপ্ত

কোনো কিছু কিনতে কোনো কিছু চাইতে কিছু আমার তো এই কাজটা করতে যাচ্ছি এটা একটু আমরা বলে দেন ওস্তাদের কাছে যাই দেখা করবো ওই যে পীর সাহেবের হাতে যে দিদি ওইটা কোনো আসলে এইটাই আসলে আলেমদের সাথে থাকাই হলো ইসলাম ওই আলেম নয় আবার আধ্যাত্মিক তালিম দিয়ে দিবে ওইটাই ওইটাও ওইটা ভেজাল হয়ে গেছে অনেক অনেক ঝামেলা বেদাত সিরিক টিরিক ঢুকে একবারে কিন্তু এইটা এখনো আলহামদুলিল্লাহ আমার পিতা আমার দাদা আমার নানা সবাইকে দেখছি মায়ের জীবনটা স্বপ্ন ছাড়া কোনো কিছু নাই বাবা জীবন স্বপ্ন ছাড়া একটা কাজও নাই আগে দেখবে স্বপ্নে তারপরে যাবে আমার বাবার কত কিছু কত দেখছি ঘুমাইছে উনি স্বপ্নে দেখছে চোখ ঢুকছে চোখগুলি দেখে চোর খাড়াই দিয়েছে আলমারির রুমে রাত দেড়টা সে সে কয় যে থাকতাম না ওই ছোট মানুষ না কি জানি রাগাটে রাত দেড়টায় বই পত্র সব গুটাইয়া ব্যাগে ভর্তি করে আসতে করে দুয়ার

ওনার উস্তাদ হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে প্রায় সময় যে উস্তাদ যে সংকটে উনি আসতো উস্তাদ আসার স্বপ্নে বিভদ আসলে গেতে হক পর জমে রহো পর না করো তো এরকম উস্তাদ আপনারা এখন এখানে সারা বাংলাদেশে মিডিয়া যারা আমাকে শুনতে পাচ্ছেন গোটা বাংলাদেশের প্রত্যেক মুসলিম নরনারীর উপরে জরুরি অত্যাবশ্যক হলো করনা কোন আলামের ছাত্র ছাত্রী হই থাকবেন মাসাল্লাহ সাবত কোন কোন ছাত্র ছাত্রী হই থাকবেন निजात ইনশাআল্লাহ সিরাতাল্লাজিনা আনআমতা ভালো উস্তাদ দ্বীনদার উস্তাদ আল্লাহ ওয়ালা উস্তাদের শিষ্যত্ব গ্রহণ করুন বাস এনাফ ইনশাআল্লাহ ওতে ওনারা আপনাকে আপনাকে ফিজিক্যাল তালিমও দিবেন স্পিরিচুয়াল আধ্যাত্মিক রূহানী তালিমও দিবেন নবীজিকে বনুস্ত মুআল্লিমান বইতো মুআল্লিমান উনি কোআল্লিমান ছাত্ররা এক একজন আছে তো ওমর আছে তো হযরত বলতেন যে জান্নাতে যাওয়ার পরে আমার নতুন করে দেখার কিছু ছিল সব দেখি নাকি জান্নাতে যাওয়ার পরে নতুন করে আমার দেখার মতো ওহ আকবার আমরা তো এই যুগ হলো আধ্যাত্মিক শতাব্দি আমরা এই রকম ছাত্র বানাবো ইনশাআল্লাহ এই রকম কোন কাম দিয়ে কোন সিরুনিয়া বর্ডার দিয়া ইন্দুর ডুবতেছে এখানে বসে ও দেখবো এই রে ডুবতেছে রে বুঝছেন না আপনারা মনে করছেন যে আফগানিস্তানে জয় হয়ে গেছে এইভাবে অন্তর্দৃষ্টি ছাড়া অসম্ভব কত কাহিনী আছে ওরা গাছতলায় মাত্র খেতে পড়ছে খেতে পড়ছে হ্যাঁ একজন একটু ঘুমে জুরানি আসছে দেখতেছে যে একটা বিচ্ছু কামড় দিতে আইছে এই আসতেছে রে শত্রু আসে দৌড় দিছে সেকেন্ডের মধ্যে আসি ক্ষেপণাস্ত্র করছে ওখানে মাত্র ওরা সরে গেল এটা কালসার সম্ভব না এটা এই এই যে রেডার এই যে রেডার স্যাটেলাইট এইটা এই যে ব্রিটিশ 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 এক যোদ্ধা বলতেছে গাজার ব্যাপারে যে গাজার বিষয়টা অলৌকিক এটা কোনো ব্যাখ্যা নাই বিশ্বের সর্বাধুনিক সফিস্টিকেটেড সব ক্যামেরা ড্রোন দিয়া চব্বিশ ঘন্টা গাজার আকাশে ফ্রান্সের ব্রিটেনের জার্মানির আমেরিকা সমস্ত সর্বাধুনিক ক্যামেরা মাটির গভীর পর্যন্ত ভেদ করে ছবি তুলি আনে মাটি ভেদি ক্যামেরা সেট করা ড্রোন দিয়া চব্বিশ ঘন্টা কিন্তু এর ভিতর দিয়া ওরা আসে

নিজের সৈন্যবল ট্যাঙ্কের বল এটা সেটা তুই অনুমান করবি মুমিনের নজরের লগে যে তকদির পাল্টে যায় এটা জানাস এরকম লোক আছে বাংলাদেশ এরকম নজর আলা লোক বাংলাদেশে আছে যাই হোক তা আফগানিস্তানের ছাত্রদেরকে আল্লাহ আপনার উপহার দিছে এদের মূল কারণ হলো বিশ্বের কোন ইউনিভার্সিটিতে রুহানিয়ত নাই রুহানিয়ত

এগুলি রেওয়ায়াত আছে পুরা এই জিনিসটা ওখানে আছে আর এই জিনিসটা বাংলাদেশেও আছে আলহামদুলিল্লাহ এই ওরা যেহেতু পাইছে আমরাও পাই আমরাও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ আমরা জুলাইয়ের ছত্রিশে আমরা একটা ইসলামী জিনিসের বীজ খেলাফতের বীজ আমরা পেয়ে গেছি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এটা বাড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ এটা বাড়বে তা আমি আর কথা লম্বা করতেছি হেদায়েত চাই কি চাই হেদায়েত হেদায়েত হলে একটা মো যদি দাঁড়ায় যায় একটা রাষ্ট্র হলে তারে চেক করার জন্য ধ্বংস করে দেবে লু তালে সেনামের পরিবারে একজন তমা অযেত নবিয়া ভাইরা ভাই ত্রিমিনাল মুসলিমে মুসলমানদের মুসলিম আর কেউ নেই একমাত্র লু তালে সেনাম দুইটা মেয়ে স্ত্রীও বেয়ে ইমান কাঁফের এই দুই তিনটা লোকের জন্য পঁচাত্তর কিলোমিটার লম্বা পাঁচ কিলোমিটার চওড়া একটা পুরা রাষ্ট্রকে আল্লাহ মাটি নিচে তোলে আল্লাহর পথে লড়াই করো শুধু একলা আর কেউ নেই কোন

আর আমার কাছে মন চাইলে যা যা মনাই হইতে পারেন অসুবিধা নাই নিজের করি না ছাত্র তো বানাইছি পিস টিভিতে যখন বক্তৃতা করতাম দশ কোটি দর্শক বিভিন্ন টিভিতে বাংলাদেশে পাঁচ ছয় কোটি মানে মিডিয়া দিয়ে তো গেছে কিন্তু সুনির্দিষ্ট কি হইতে হবে ছাত্র হইতে হবে ছাত্র হইতে হবে হৃদয়ের হৃদয়ের সাথে হৃদয়ের একটা কেবল লাগাইতে হবে আমার এটা একটা ওয়াজ এটা ওয়াজের ছলে করছি এটা এটা ওয়াজ না এটা সিস্টেম দিলা আপনাদের সিস্টেম না যাদের মুক্তির বাংলাদেশ রক্ষার সিস্টেম দিলাম যে গোটা বাংলাদেশের চল্লিশ কোটি জনগণের মুসলিম যা আছে সবাই কোন না কোনো আলেমের ছাত্র হয়ে যাবেন বাস বাস এইটা এমন একটা ট্রেনিং আর বন্ধন এইটার মোকাবেলা করার ক্ষমতা কারণে ইনশাল্লাহ আলেমের ছাত্র হন কি হন

আগে ওস্তা ওস্তাদ বানাইছেন ৪০ বছর তারে পালছেন পড়ছেন আল আমিন বানাইছেন তারপরে না কোরআন দিয়েছেন ঠিক না ওস্তাদ লাগবে আজ মুক্তি এজহার লাগবে কারণ এজহার লাগবে যেখানে যারে পান ইনশাল্লাহ বাংলাদেশের সব জনগোষ্ঠীকে বলছি আগামী দিনে বাংলাদেশ যে কঠিন চ্যালেঞ্জের মধ্যে আসতেছে গোটা জাতি সবাই কোনো না কোন আলমের ছাত্র বা ছাত্রী